ট্রুথ ফাংশন থেকে এই ধরনের লজিক পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন, কিন্তু কিভাবে করবে এই ধরনের লজিকের উত্তরগুলো তোমরা দেখে নাও। সত্য সারণীর সাহায্যে বচনাকারটির সত্যমূল্য নির্ণয় করো। প্রশ্নটা আছে পি নাল কিউ সমমান, ইকুইভ্যালেন্স বলে যেটাকে, এটা second bracket P null P dot Q, আরেকটা আছে P null Q dot not P. তো চলো প্রথম প্রশ্নের উত্তর করে নেওয়া যাক। তো আমি তোমাদের কি শিখিয়েছি বাকি ক্লাসগুলো দেখে নেবে। আমি তোমাদের যে বলেছি যে এই যে ট্রুথ ফাংশনের যে যদি শুধু পি থাকে গোটা লজিকের মধ্যে তাহলে টোটাল দুটো সারি, যদি পি কিউ থাকে টোটাল চারটা সারি, আর পি কিউ আর থাকলে টোটাল আটটা সারি। তো এখানে গোটা লজিকের মধ্যে কি আছে? পি কিউ আছে। তো চলো তার মানে টোটাল কটা সারি হবে? চারটা সারি হবে। তো তোমরা দেখে নাও টোটাল কিন্তু চারটা সারি হবে। প্রথমত এরকম সারিগুলো নিতে হবে, ঠিক আছে? এরকম টোটাল চারটে সারি নিতে হবে। এই এরকম আমি যেভাবে নিচ্ছি সেভাবে, হ্যাঁ, এক দুই তিন, এই যে টোটাল চারটা সারি হলো। টোটাল কিন্তু চারটা সারি হলো, টোটাল চারটা সারি, ক্লিয়ার? চারটা সারি নেওয়ার পর তারপরের কাজ কি? তারপরের কাজ হচ্ছে তোমার পি উপরে পি দেব, পি দিয়ে তারপর এটাকে চারটা সারি কিন্তু লজিকটা করার জন্য থাকবে, এক দুই তিন চার, চারটা সারি থাকবে, ঠিক আছে? তো চারটা সারি কিন্তু লজিকটা করার জন্য থাকবে। তারপরে হচ্ছে পিকে আলাদা, মনে করো আলাদা সংসার করে দিলাম, এই যে একটা সারি, দুটো সারি, তিনটে, চারটে সারি। তারপর কিউকেও আলাদা করে দেবো, কিউ পি কিউকেও আলাদা করে দেবো, ক্লিয়ার? এটা হচ্ছে প্রাথমিক কাজ, সমস্ত লজিকের একই নিয়ম যদি পি কিউ থাকে। চারটা সারি নিয়ে তারপর বক্স বক্স করে দেবো, ক্লিয়ার? পিকে সেপারেশন করে দিলাম, কিউকে সেপারেশন করে দিলাম, ক্লিয়ার? এটা হচ্ছে সমস্ত লজিকের একই নিয়ম। তারপরে কাজ কি? তারপরে কাজ হচ্ছে এখানে যদি not P not Q থাকে তার আলাদা আলাদা বক্স আলাদা আলাদা বক্স করে দিতে হবে, ক্লিয়ার? যদি না থাকে তারপর দেখতে হবে যতগুলো সূত্র ততগুলো ঘর। তারপর গোটা লজিকটা প্রথমে ভেঙে দিতে হবে, তারপর শেষে শেষে জোড়া দিয়ে দিতে হবে। মানে মেইন যে লজিক, পুরো লজিকটা আগে ভেঙে দিতে হবে, তারপর শেষে গোটা লাইনের লজিকটা শেষ লাইনে আসবে, ক্লিয়ার? চলো দেখে নেওয়া যায় তার মানে কী কী সূত্র আছে, যতগুলো সূত্র ততগুলো ঘর। এখানে দেখো দেখো এই লজিকের মধ্যে এই যে এটা একটা সূত্র পি পি ডট কিউ, তার মানে এটা একটা সূত্র, এটার সাথে আবার গোটাটা একটা, আবার এটা সূত্র, তার মানে দুটো সূত্র, তারপর এটা একটা সূত্র, তিনটে সূত্র, গোটাটা মিলিয়ে দেখো প্রথমে ভেঙে দিয়ে তারপর শেষটা ফিনিশিংটা চলে আসবে, বুঝা গেলো? তাহলে প্রথম এই যে পি, এই পি ডট কিউ, এটাও নিতে পারো, এটাও নিতে পারো, কোনো অসুবিধা নেই, যাই নাও আলটিমেটলি সূত্রগুলো এখানে বসাতে হবে। পি নাল কিউ প্রথমে এই পাশেরটা দাও, কোনো ব্যাপার না। এই যে এরকম করে নিয়ে প্রত্যেকটা সূত্রের জন্য আলাদা আলাদা বক্স করে দিতে হবে, ক্লিয়ার?
হলো, এই সূত্র কমপ্লিট হয়ে গেল। তারপর এই সূত্রটা বার করতে, এটা একটা সূত্র, যতগুলো সূত্র ততগুলো ঘর, পি ডট কিউ, এই যে এটা একটা সূত্র, এটাও একটা আলাদা বক্স করে দিলাম। তারপর এটার সাথে আবার গোটাটা একটা, তাহলে এটাও একটা সূত্র যে P null P dot Q, ব্যাস এটাও একটা সূত্র। তারপর দেখো আর কিন্তু কোনো সূত্র নেই, এবার গোটাটাই এক একটাই সূত্র, এটার সাথে এটার সাথে এটার সাথে এটার সাথে এটা গোটাটাই একটাই সূত্র। মেইন সূত্র লজিকটা শেষ লাইনে হবে, ভেঙে দিয়ে শেষে একবারই জোড়া, ব্যাস শেষ লাইনটা শেষের দিকে। তো চলো একটু একটু বাড়িয়ে নিতে হবে ঘরটা, ঠিক আছে। তো মেন লজিকটা দেখো শেষ লাইনে চলে আসছে, পি নাল কিউ সমমান, এটা মেন লজিকটা দেখো ভালো করে, P null P dot Q, ব্যাস আর কিন্তু কোনো সূত্র নেই, দেখে নাও আর কোনো আর কোনো সূত্র নেই, যা সূত্র ছিল দেখো সব বসিয়ে দিলাম। ভালো করে দেখো, চারটা সূত্র দেওয়ার পর পি কিউকে আলাদা করে দিলাম, এটা মেইন মেইন লজিক। তারপর কি এখানে যতগুলো সূত্র ততগুলো ঘর, দেখো এটা একটা সূত্র, এটা একটা, এটা এটাই এই সূত্রটা এখানেও দিতে পারো, এখানেও দিতে কোনো অসুবিধা নেই, আলটিমেট দিলেই হলো, শুধু মেইন লজিকটা শেষ লাইনে আসবে, এটাই হচ্ছে মেন। পি নাল কিউ একটা সূত্র, তো এই যে একটা সূত্র, তারপর এটার সাথে এটা একটা সূত্র, এটার সাথে একটা সূত্র, তারপর আর আর নেই আছে কি, এবার জোড়া দেওয়া যাবে। আগে ভেঙে দিয়ে দেখো, একদম ফিনিশিংটা শেষ লাইনে দেখো, এটার সাথে এটা দেখো শেষ লাইন, ক্লিয়ার, আর নেই। এবার হচ্ছে লজিকটা করতে হবে, চলো এবার লজিকটা করে নেওয়া যাক। তো চারটা চারটা সারি, এবার হচ্ছে এইটা কমপ্লিট হওয়ার পর এবার যে চারটা সারি আছে, পি এর ঘরে দুইটা টি, চারটা সারি হলে দুইটা টি দুইটা এফ দিতে হবে। টি মানে ট্রুথ মানে সত্য, আমি শিখিয়েছি তোমাদের, মেন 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 ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে, একদম সুন্দর করে সাজানো আছে গ্রুপ গ্রুপ করে। তো পি হুম চার, তার মানে দুইটা টি দুইটা এফ হবে, ক্লিয়ার, দুইটা টি দুইটা এফ, ক্লিয়ার, দুইটা কিউ এর ঘরে কি করবে, কিউ এর ঘরে যেহেতু দুটা টি দিয়েছো তার হাফ, মানে একটা টি একটা এফ, একটা টি একটা এফ, ক্লিয়ার, একটা টি একটা এফ, ক্লিয়ার। এটা হচ্ছে মেন, সমস্ত লজিকের একই নিয়ম, চারটা সারি হলে এ পর্যন্ত সমস্ত লজিক একই নিয়ম, তারপর যেরকম সূত্র সেরকম, ক্লিয়ার। এবার হচ্ছে পি নাল কিউ, নাল বা ইমপ্লাইজ বলে এটাকে। পি এর ঘর কোনটা এটা, কিউ এর ঘর কোনটা, এই দুটোর সাথে কিসের সূত্র, নাল বা ইমপ্লাইসের সূত্র। তো ইমপ্লাইসের সূত্র আমরা কি জানি, সূত্রগুলো তো আমি তোমাদের শিখিয়েছি।
অবশ্যই বাকি ক্লাসগুলো করবে। হ্যাঁ, ডটের সূত্র টি ডট টি হয়, বাকি সব এফ হয়। ভেলের সূত্র এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। আর নালের সূত্র টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। আর ইকুইভ্যালেন্ট যেটা যে ট্রিপল বার বলছে, এটা সূত্র হচ্ছে টি এ টি এ টি হয়, এফ এফ টি হয়, বাকি সব এফ হয়। আর নেগেশন মানে নেগেশন যেটা নট, মানে যা যা থাকবে তার বিপরীত। ক্লিয়ার? এবার চলো সূত্র, তার মানে এটার সাথে আমরা পি নাল কিউ এর সূত্র, তো এখানে নালের সূত্র প্রয়োগ করব, মানে ইমপ্লাইজ যেটাকে বলা হয়। তো টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। খোঁজার চেষ্টা করো টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি। টি নাল এফ আছে, হ্যাঁ টি নাল এফ আছে, তাহলে এফ হবে। টি নাল এফ আছে নেই, বাকি সব টি। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি। ক্লিয়ার হয়ে গেল, এই সূত্র কমপ্লিট। এবার পি ডট কিউ, পি এর ঘর কোনটা এটা, কিউ এর ঘর কোনটা, এই যে এটা, এই দুটোর সাথে কি ডটের সূত্র। তো ডটের সূত্রের কথা আমরা কি জানি, টি ডটে টি হয়, বাকি সব এবার টি ডট টি আছে, হ্যাঁ আছে, টি টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ হলো, এই যে বাকি সব এফ। টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ। টি ডট এস নেই, বাকি সব এফ। ক্লিয়ার? খুব জলের মতো সোজা, ঠিক আছে, হলো। এবার কি, এ P P null P dot Q, তাহলে পি এর ঘর কোনটা এটা, আর পি ডট কিউ এর ঘর কোনটা এটা, এটার সাথে এটা কিসের সূত্র, এই যে নালের সূত্র, যার মান যেখানে আছে তাকে সেখানে ধরতে হবে। এটার মান এটা আর এর মান এটা, এটার সাথে এটা কিসের সূত্র, নালের সূত্র। চলো এই ঘর আর এই ঘরে আমরা নালের সূত্র প্রয়োগ করি। তো এটার মান যেহেতু আমরা এখানে পেয়ে গেছি, আর এটার মান এখানে, এই ঘরের সাথে এই ঘরে নালের সূত্র। তো চলো নালের সূত্রের সাথে আমরা কি জানি যে এই যে এটার সাথে এটার সাথে এটা টি নাল এফ আছে কি, কোনটা যেন, না না একদম ভালো করে কেয়ারফুল, এটার সাথে কিন্তু এটা টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি। টি নাল এফ আছে কি, হ্যাঁ আছে, টি নাল এফ আছে, তাহলে এফ হলো। টি নাল এফ আছে কি নেই, টি নাল এফ নেই, বাকি সব টি। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি। এই যে এখানে টি নাল এফ ছিল, ওই জন্য এফ হলো, বাকিগুলো সবগুলো টি। ক্লিয়ার? এবার হচ্ছে পি নাল কিউ এর ঘর কোনটা, এটা, এই যে এটা, আর P null P dot Q এর ঘর কোনটা, এই যে এটা, এটা। তাহলে পেয়ে গেলাম এই ঘর এখানে পেয়ে গেলাম, আর এই ঘর এখানে পেয়ে গেলাম। এই দুটোর সাথে কি সূত্র, এই যে সমমান ট্রিপল বার, ট্রিপল বারের সূত্র। তো এই ঘরের সাথে এই ঘর ট্রিপল বারের সূত্র, ইকুইভ্যালেন্সি সূত্র, এটার সূত্র কি, টি এ টি ও টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। তো চলো এই ঘর আর এই ঘর টি টি আছে কি, টি টি আছে, হ্যাঁ টি টি আছে, তাও টি। এফ এফ আছে কি, হ্যাঁ তবুও টি। টি টি আছে কি, T. F F T T আছে কি, টি। এই সূত্র আর এই সূত্রের ক্ষেত্রে টি এ টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে, বাকি সব হবে। তো ভালো টি টি ছিল, এফ এফ থাকলেও টি হবে, টি টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে, এটাও টি টি, তো টি টি হলো। ক্লিয়ার? Logic complete. তো মেন যে লজিক ভালো করে দেখো, মেন যে লজিক, মেন লজিক কিন্তু এক লাইনে চলে আসলো শেষ লাইনে। ক্লিয়ার? স্টেপ বাই স্টেপ আসলো মেইন লজিক। তো মেইন লজিক দেখো, প্রত্যেকটা সারিতে টিটি আসলো সত্য সারি, বচনাকাঠির প্রত্যেকটা সারিতে কী কী আসলো? টিটি, মানে সত্য। তো যখন সবগুলো সারি সত্য হবে সেই লজিকটার নাম হচ্ছে শত সত্য। ক্লিয়ার? তাহলে শত সত্য কখন? যখন এই বচনাকাঠির প্রত্যেকটি সারিতে সত্য সত্য হবে তখন সেই লজিকটার নাম শত সত্য। আর এগুলো যদি সবগুলো মিথ্যা হতো তাহলে শত মিথ্যা, আর সত্য মিথ্যা মেশানো থাকলে আপত্তিক। বোঝা গেল? তাহলে এই ধরনের লজিক যতই আসবে পারবে। চলো এটা হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন, P null P null P null Q not P. চলো এই প্রশ্ন এবার করা যাক। তো এখানেও ভালো করে দেখো, এখানেও পি কিউ আছে, তাহলে এটাও টোটাল চারটা সারি হবে। তো চলো করে নেওয়া যাক। এখানেও টোটাল চারটা সারি হবে, করে নিই। একটা সারি, এক দুই তিন চার, চারটা সারি হয়ে গেল। তো এটাও চারটা সারি হয়ে গেল। তো এবার চলো, এবার এবার কিন্তু আমরা কিন্তু এই লজিকটা করবো। হ্যাঁ, প্রথমকার লজিক তো হয়ে গেল, এবার এই লজিকটা। তো এই লজিকের মধ্যে আমি কি বললাম, চারটা সারি হলে কী কাজ? চারটা সারি হলে কিন্তু পিকে আলাদা করে দেবো, কিউকেও আলাদা করে দেবো, আলাদা করে চারটা সারি কিন্তু লজিকটা করার জন্য থাকবে। ক্লিয়ার? এবার কাজ কি? এবার কাজ হচ্ছে আমি বলছি not P not Q থাকলে তার আলাদা ঘর, এখানে আছে not P, তাহলে তার আলাদা ঘর। ক্লিয়ার? তো ক্লিয়ার হয়ে গেল। তারপরে কাজ কি? যতগুলো সূত্র ততগুলো ঘর, শেষে জোড়া, ভেঙে দিয়ে জোড়া। এখানে কি কি সূত্র আছে? এখানে সূত্র আছে দেখো, এই যে পি নাল কিউ, এটা একটা সূত্র আছে, পি পি নাল কিউ, এটা একটা সূত্র। ক্লিয়ার? আর সূত্র আছে কি? আর আর ভাঙা যাবে না। এবার শেষে জোড়া, গোটা লজিকটা মেইন। এবার মেইন লজিকটা এক লাইনে চলে যায়, একটাই সূত্র, আর একটা সূত্র বাকি আছে, এই ডটের সাথে এটার সাথে এটা ডটের সূত্র, তো মেইন লজিকটা শেষ লাইনে চলে আসবে, P null Q dot not P. ব্যাস, এ দেখো শেষ মেন লজিকটা কিন্তু শেষ লাইনে চলে আসলো, শেষ লাইনে। ক্লিয়ার? তো এবার হচ্ছে লজিকটা আমরা সাজানো হয়ে গেল, এবার লজিকটা আমরা করব। তো চারটা সারি হলে কী সিস্টেম? একই সিস্টেম, যে সিস্টেম প্রথমটা করলাম। তো দুটা টি দিতে হয়, দুটো এফ দিতে হয়, এটাই সমস্ত লজিকের একই নিয়ম। তারপর হচ্ছে কিউ এর ঘরে টিএফ টিএফ, এটাই নিয়ম, টিএফ টিএফ। ক্লিয়ার হয়ে গেল। এবার not P, নটের সূত্র কি? এই সূত্রটা হচ্ছে যা থাকবে তার বিপরীত। পি এর ঘর কোনটা? এটা, যা থাকবে তার বিপরীত। টি আছে তাহলে এখানে এফ হবে, এফ টি আছে তাহলে এখানে এফ হবে, এখানে এফ আছে এখানে তাহলে টি হবে, এখানে এফ আছে এখানে তাহলে টি হবে। ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে পি এর ঘর, পি এর ঘর এটা, are not Q এর ঘর কোনটা? এটা। এটার সাথে কি সূত্র? নালের সূত্র, ইমপ্লাইসের সূত্র। তাহলে টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। এই নালের সূত্র টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। টি নাল এফ আছে কি নেই? বাকি সব টি হলো। টি নাল এফ আছে, হ্যাঁ, টি নাল এফ থাকলে এফ হবে, টি নাল এফ আছে এফ হবে, টি নাল এফ আছে কি নেই? বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই? বাকি সব টি হলো। হয়ে গেল। এবার হচ্ছে এটা সূত্র, এটা ডটের সূত্র। পি নাল কিউ এর ঘর কোনটা? এটা। Are not P এর ঘর কোনটা? এটা। তো এর মানটা কিন্তু প্রথমে কিন্তু এটা ধরতে হবে, মনে রাখবে এই পাশ থেকে এই পাশে সূত্র করতে যাবে না, প্রথমে যার মান যেটা আছে প্রথমে কিন্তু এটা মান, তারপর কিন্তু এটা। তো এটা কি সূত্র? ডটের সূত্র। তো এই ঘরের সাথে এই ঘরের আমাদের ডটের সূত্র করতে হবে। ডটের সূত্র ক্ষেত্রে আমরা কি জানি? টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তো চলো টি ডট টি আছে কি নেই? টি ডট টি আছে কি নেই? বাকি সব এফ হলো। টি ডট টি আছে কি নেই? বাকি সব এফ হলো। টি ডট টি আছে তাহলে টি হবে, টি ডট টি আছে তাহলে টি হবে। ক্লিয়ার? লজিক হয়ে গেল। এবার ভালো করে দেখো, তাহলে মেইন যে লজিক, ভালো করে দেখো প্রশ্নটা, মেইন যে লজিক, মেইন লজিক কিন্তু শেষ লাইনে চলে আসলো। ক্লিয়ার? এবার এই শেষ লাইনে দেখো এই লজিকটার সত্য মিথ্যা মেশানো আছে, সত্য মিথ্যা। এবার দুইটা টি আর দুইটা বড় বিষয় নয়, সত্য আর মিথ্যা মেশানো থাকলে সেই লজিকটা হচ্ছে, সেই বচনাকারটি হচ্ছে আপতিক, আপতিক বা পরতসাধ্য বা অনির্দিষ্ট বচনাকার। তো ক্লিয়ার? যখন সত্য মিথ্যা মেশানো থাকবে মেইন লজিকটা সত্য মেইন যে সারিগুলোতে, সেই লজিকটার নাম হচ্ছে আপতিক, পরতসাধ্য বা যে কোনো একটা নাম দিলে হবে অনির্দিষ্ট বচনাকার। আর সবগুলো যদি সত্য সত্য থাকে শত সত্য, সবগুলো মিথ্যা থাকলে শত মিথ্যা। তো সত্যমূল্য তিন প্রকার, শত সত্য, শত মিথ্যা, আপতিক। বুঝাতে পারলাম? ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, আর বাকি ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। Please share.